তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো স্বাগত ছোট ব্লগে। তো আজকে আমরা ভিডিও শুট করতে বেরিয়েছি।
Okay, let's go.
তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি এখন ভিডিও করতে। যাবো আমরা মধুপুর।
তো ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো। রাস্তায় দাঁড়ালি। তো এদের এখানে সব যে ব্যাগ ট্যাগ রাখা আছে, তো ওইসব নিয়ে করে আমরা নদীর দিকে যাবো ভিডিও শুট করতে, ঠিক আছে? এদিকে আসছে সব, তো এখন আসে নাই। চলো দেখতে থাকো। চলে এসেছে সবাই, যে কিছুগুলো হেঁটে হেঁটে গেল, আগের দিকে আগালো। এটা গিয়ে তো ভিডিও করছে। তো গাইস, নাজারাটা দেখো, আজকে আমরা পৌঁছে গেছি অন্য এক জায়গায়, সবই দ্বীপের নিচ, এই যে মধুপুর বলে এইখানটাকে, ঠিক আছে? এই যে কে গেলে বলছে মাছ ধরবো এইখান থেকে, ঠিক আছে? দেখো, আর এখানে অলরেডি বসে গেছে কে গেলে আসি করে। সেদিকে নিচের দিকে দেখো, নিচের দিকে সব চলে এসেছে। আগে রাজুদা আর সবাই মাছ ধরছে।
তবে তাহলে ঝাপা কত সুন্দর হবে।
তো এই যে আমাদের লড়িক পাল ড্রোন উড়াছে, এই যে।
হ্যালো, বল। ক টাকা?
ড্রোন লাগে উড়ে গেল। তো একটা লং ভিডিও আসছে, ভিডিওর মধ্যে ড্রোন শট একটা আছে। নিয়ে শট আছে, হ্যাঁ, কিছু গিলা ইয়া শট আছে এখন ক্যামেরায়, ড্রোন শট কমপ্লিট হলো। তো এখানে রাজুদা আর লড়িক বসে আছে, ঠিক আছে? আর আমরা এই যে তিনজন হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, তো বালি দেখেছো, বালি গাড়ি ফাটিয়ে যাচ্ছে ছুটে।
বালিতে তোমার নাম লিখে দেবো, জলে ধুয়ে যাবে।
কি বলে দেখো।
বিচিতে তোমার নাম লিখে দেবো।
ঠিক আছে, এই যে ছুটে আইলি গেছে মালটা। তো এই যে খাবার চলে এসেছে আমাদের, খাবো এখন ভাত। কেউ কিছু গিলা চান করতে গেছে, আর কিছু গিলা এই যে এইখানে আছে, ঠিক আছে? এই যে আমাদের খাবার এই যে নিয়ে এসেছে সব। ব্যাস, এবার একবার হাই করবে।
দেখো এই গিরাটা দিতে।
পাত পড়ে গেছে আমাদের পাত।
আমারটা কেন পড়ে নাই পাত? আমারটা কেন পাত পড়েই না।
দেয়া হবে যে তোমাকে।
ফোন দেবে কেন?
এই পাত দাও।
হ্যাঁ, বসো।
কি একটু ডিস্টেন্স করো।
এই যে ভাত দেওয়া শুরু হয়ে গেছে আমাদের। এই যে আমার ভাত, আর এই যে আমাদের মিস্টার লড়ি। মন দিয়ে কেমন খুলছে দেখো।
বসে যাও, বসে যাও, দেরি করো না।